প্রেস মিটের বিষয় মূলত আসন্ন ত্রিস্তরীয় নির্বাচন, পঞ্চায়েত নির্বাচন। আমাদের মাঝে আজকে উপস্থিত রয়েছেন ভারতীয় জনতা পার্টির প্রদেশ সভাপতি শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়, উপস্থিত রয়েছেন ভারতীয় জনতা পার্টির প্রদেশের সহ সভাপতি শ্রী তাপস ভট্টাচার্য মহোদয়, উপস্থিত আছেন আমাদের দুই দুজন জেনারেল সেক্রেটারি আমাদের শ্রী অমিত রক্ষী মহোদয় এবং উপস্থিত রয়েছেন শ্রী বিপিন দেববর্মা মহোদয়। আমি প্রথমে অনুরোধ করছি ভারতীয় জনতা পার্টির প্রদেশ সাধারণ সম্পাদক শ্রী অমিত রক্ষিত মহোদয়কে আজকের বিষয়টা তুলে ধরার জন্য। এরপর আপনাদের সামনে বিশদে উপস্থাপনা করবেন এবং আপনাদেরকে সম্বোধন করবেন আমাদের যিনি রাজ্য সভাপতি উনি।
উপস্থিত সাংবাদিক বন্ধুদের স্বাগত। আপনারা জানেন যে আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে এগারো তারিখ থেকে আঠারো তারিখ পর্যন্ত নমিনেশন গেছে। আর আমরা দলীয় তরফ থেকে আপনারা জানেন যে আমরা বারো সদস্য বিশিষ্ট একটা নির্বাচন ম্যানেজমেন্ট কমিটি আমরা বানিয়েছিলাম আমাদের দলের শীর্ষস্থানীয় নেতৃত্বদের নিয়ে, এবং আমরা একটা রোবাস্ট ডেমোক্রেটিক এক্সারসাইজ করেছি, যার মাধ্যমে গ্রাম পঞ্চায়েতের ছ হাজার তিনশো সত্তর সিটে সমিতির দুশো পঁয়ত্রিশ এবং জেলা পরিষদের একশো ষোলো টা সিটে আমরা প্রার্থী চয়ন করেছি। এবং এটা আমার মনে হয় যত রাজনৈতিক দল আছে কারো কারাই কারোই কারাই এত বড় একটা এক্সারসাইজ করার মতো সক্ষমতা আজকের দিনে নেই। আর আমরা ত্রিস্তরীয় পঞ্চায়েতে বাইশ তারিখের পরে যে আমরা চিত্র পেয়েছি তাতে আমরা প্রায় একাত্তর শতাংশ সিট আমরা তিন পর্যায়ে ত্রিস্তরীয় গ্রাম পঞ্চায়েতে, সমিতিতে এবং জেলা পরিষদে প্রায় একাত্তর শতাংশ আমরা আনকন্টেস্টেড ভাবে জিতেছি। এবং আমি ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় রাজ্য সভাপতি এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, যাদের সুদক্ষ নেতৃত্বে আমরা আজকে এই নির্বাচনের হওয়ার আগেই এত ব্যাপক একটা জয়ের আমরা আমরা জয় পেয়েছি। এবং আমি অনুরোধ করব আমাদের রাজ্য সভাপতিকে আমাদের এই পঞ্চায়েত নির্বাচন নিয়ে যারা সাংবাদিক বন্ধুরা উপস্থিত হয়েছে তাদের অ্যাড্রেস করার জন্য।
সাংবাদিক বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা আমাদের ডাকে সাড়া দিয়ে আজকের এই প্রেস কনফারেন্সে আপনারা এসেছেন। আমার সঙ্গে আমার রাজ্য নেতৃত্বরা এখানে উপস্থিত আছেন।
আমি আপনাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ইতিমধ্যে জানেন যে আমাদের এই ত্রিপুরা রাজ্যে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন সংগঠিত হচ্ছে। আগামী আটই আগস্ট নির্বাচন হবে এবং বারোই আগস্ট তার ফলাফল ঘোষণা হবে। গত আঠারো তারিখে মনোনয়নপত্র দাখিলের শেষ লগ্ন ছিল এবং বাইশ তারিখে তার ফাইনাল পাবলিকেশন অর্থাৎ নমিনেশন উইথড্রলের লাস্ট দিন ছিল এবং সেই পরিসংখ্যান অনুযায়ী আমাদের এই রাজ্যে প্রায় ছয় হাজার তিনশো সত্তরটা গ্রাম পঞ্চায়েতের আসন রয়েছে। টোটাল গ্রাম পঞ্চায়েত রয়েছে ছয়শো পাঁচ আর আসন সংখ্যা রয়েছে ছয় হাজার তিনশো সত্তর। তার মধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমাদের গ্রাম পঞ্চায়েতে প্রায় চার হাজার সাতশো চার জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে এবং কন্টেস্ট হবে, যেখানে নির্বাচন হবে গ্রাম পঞ্চায়েতে এক হাজার ছয়শো ছেষট্টি। পঞ্চায়েত সমিতি আপনারা জানেন পঁয়ত্রিশটা পঞ্চায়েত সমিতি রয়েছে, তার মধ্যে আমাদের আসন সংখ্যা, এই পঞ্চায়েত সমিতির আসন সংখ্যা চারশো তেইশ এবং আনকন্টেস্ট বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে দুইশো চুচল্লিশ জন এবং ভোট হবে একশো উনআশিটা আসনে এই পঞ্চায়েত সমিতিতে নির্বাচন সংগঠিত হবে। জেলা অনুরূপভাবে জেলা পরিষদ আপনারা জানেন আটটি জেলা, আটটি জেলার মধ্যে আসন সংখ্যা রয়েছে একশো ষোলো, তার মধ্যে আমাদের কুড়ি জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জেলা পরিষদে বিজয়ী হয়েছেন আর ভোট হবে ছিয়ানব্বই ছিয়ানব্বই জনের মধ্যে সেখানে ভোট হবে। তো টোটাল আমরা যদি জানি যে আমাদের ছয়শো পাঁচটা জিপির মধ্যে আমরা প্রায় চারশো নয়টা জিপিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমাদের প্রার্থীরা জয়ী হয়েছে এবং আমাদের পঁয়ত্রিশটা পঞ্চায়েত সমিতির মধ্যে কুড়িটা পঞ্চায়েত সমিতিতে আমাদের ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা বিজয়ী হয়েছে। তার জন্য আমি আমাদের কার্যকর্তাদের এবং যারা বিজয়ী হয়েছে এবং আমাদের যারা গণদেবতা ভোটার তাদের প্রত্যেককে, ত্রিপুরাবাসীকে এই জয়ের জন্য আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। এবং আজকে প্রশ্ন থাকতে পারে যে আপনাদের মধ্য থেকেও প্রশ্ন থাকতে পারে যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় এত পার্সেন্টেজ বিজয়, এত পঞ্চায়েতে বিজয়, তার প্রেক্ষাপট কি? আপনারা জানেন যে সদ্য আমাদের লোকসভা নির্বাচন হয়েছে। এই নির্বাচনে ভারতীয় জনতা পার্টির যে রেজাল্ট হয়েছে সেটাও আপনাদের আপনারা জানেন, তবুও আমি আবার সেটা পুনর পুনরায় আপনাদের সামনে রাখছি। ইস্ট সিটে আমাদের প্রার্থী কৃতি দেবী দেববর্মন, ভারতীয় জনতা পার্টির প্রার্থী, প্রায় আটষট্টি দশমিক চার সাত শতাংশ ভোট সেখানে পেয়েছে। সেখানে সিপিএম এর প্রার্থী পঁচিশ দশমিক পাঁচ নয় শতাংশ ভোট মাত্র পেয়েছে। আর ওয়েস্ট সিটে, যেখানে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব প্রার্থী হয়েছিলেন, সেখানে বিজেপি পেয়েছে বাহাত্তর দশমিক ছয় সাত শতাংশ এবং সেটা ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী কংগ্রেস ভোট পেয়েছে মাত্র বাইশ দশমিক দুই চার শতাংশ। অর্থাৎ এই যে রেজাল্ট, এই রেজাল্ট প্রমাণিত করে যে ভারতীয় জনতা পার্টির সঙ্গে মানুষ রয়েছে। কেন মানুষ রয়েছে? কারণ ভারতীয় জনতা পার্টি এই ডাবল ইঞ্জিনের সরকার, কেন্দ্রে নরেন্দ্র মোদীজি সরকার আর রাজ্যে ভারতীয় জনতা পার্টি মাননীয় প্রফেসর ডক্টর মানিক সাহার মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে বিকশিত কাজের জন্য যে সংকল্প নিয়ে কাজ করছে সমাজের প্রত্যেকটা অংশের মানুষের জন্য, তার নিরিখে দাঁড়িয়ে মানুষ ভারতীয় জনতা পার্টির সঙ্গে রয়েছে। আজকে ডেভেলপমেন্ট ইস্যুতে আজকে আমরা জানি যে ত্রিপুরা রাজ্য ছোট্ট রাজ্য, সেখানে আরবান এবং রুরালে মিলিয়ে প্রায় চার লক্ষর উপর গরিব পরিবারে পাকা বাড়ি নির্মাণের ব্যবস্থা যদি করে থাকে, একমাত্র ভারতীয় জনতা পার্টি করেছে। প্রত্যেকের বাড়িতে শৌচালয়, পাকা শৌচালয়ের ব্যবস্থা যদি করে থাকে, ভারতীয় জনতা পার্টির সরকার করেছে। প্রত্যেক জল, প্রত্যেক গ্রামে জল জীবন মিশনের মাধ্যমে জল পৌঁছে দেওয়ার কাজ যদি করে থাকে, ভারতীয় জনতা পার্টি করেছে। প্রত্যেক জায়গায় মানে আমাদের যে সামাজিক ভাতা যেটা সাতশো টাকা ছিল, সেটাকে দুই হাজার টাকা করার কাজ যদি করে থাকে, ভারতীয় জনতা পার্টি সরকার করেছে। আপনারা জানেন যে নরেন্দ্র মোদীজি সরকার গরিবদের পাঁচ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসার দায়ভার আমাদের দেশের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি কাঁধে তুলে নিয়েছিল। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় যে ত্রিপুরা রাজ্যে দুই হাজার এগারো সালে যখন সেন্সাস হয়েছিল, সিপিএম এর কমিউনিস্টের সরকার ছিল, আর তখন স্বজন পোষণ নীতির কারণে তাদের এলসিএম, ডিসিএম, সিসিএম তাদেরকে বিপিএল এর আওতায় অন্তর্ভুক্ত করা হয়েছে, অথচ প্রকৃত যারা গরিব তাদেরকে বঞ্চিত করা হয়েছে। তাই তাদেরকে একটা বৃহৎ অংশ সেই আয়ুষ্মান কার্ড থেকে বঞ্চিত হয়। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজি চিন্তা করলেন যে না, তাদেরকে বাদ দেওয়া যাবে না, তাই উনি মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনার মাধ্যমে তাদেরকে সেই পাঁচ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসার দায়ভার রাজ্যের মুখ্যমন্ত্রী উনি কাঁধে তুলে নিয়েছেন। অর্থাৎ এই যে ডাবল ইঞ্জিনের সরকার, যেইভাবে গ্রামীণ এলাকায় এবং পঞ্চায়েত এলাকায় রাস্তাঘাট থেকে শুরু করে পানীয় জল, যোগাযোগ ব্যবস্থার যেভাবে উন্নয়ন হয়েছে, তাতে মানুষের মধ্যে একটা আস্থা জুগিয়েছে যে না, আমরা ভারতীয় জনতা পার্টির সঙ্গে রয়েছে। পিডিএস সিস্টেম, আজকে রেশন শপে বিনা পয়সায় চাল দেওয়া থেকে শুরু করে আজকে রেশন শপের মাধ্যমে চিনি, মুসুরি ডাল, সয়াবিন তেল, চা পাতা এগুলি প্রদান, মানে ন্যায্য মূল্যে ক্রয় করার ব্যবস্থা আমাদের গরিব মানুষদেরকে করে দিয়েছে আমাদের রাজ্য সরকার। তার উপর আস্থা রেখে মানুষ একটাই চিন্তা করে যে না, এই তার জন্যই মানুষ ভারতীয় জনতা পার্টির পূর্ণ আস্থা রয়েছে। তাই ভারতীয় জনতা পার্টিকে গত লোকসভা নির্বাচনে ভোট দিয়েছে। এই পঞ্চায়েত নির্বাচনেও বিরোধী দল যে অভিযোগ করছে যে বিনা প্রতিদ্বন্দ্বিতা জয় হয়েছে, তা তো তার ব্যর্থতা, কারণ অনেক জায়গায় তো কন্টেস্টেন্ট হচ্ছে। আজকে কৈলাসহর, Kadamtala, Gaurnagar block, Kumarghat block, Rishyamukh block, B C Nagar block, বিভিন্ন জায়গায় আজকে নির্বাচন হচ্ছে। তো তারা যদি প্রার্থী দিতে পারে, বিভিন্ন জায়গায় তারা প্রার্থী দিতে পারে না, তাদের সাংগঠনিক দুর্বলতাটাকে প্রকাশ করার চেয়ে তারা শাসক দলের উপর মিথ্যা আরোপ দিয়ে তারা এই নির্বাচনের বৈতরণী পার হওয়ার চেষ্টা করছে। সেটা মানুষ তাদেরকে মেনে নেয়নি। আমরা দেখেছি মোহনপুরে প্রার্থী হয়েছে কংগ্রেস সিপিএম, বিশালগড়ে প্রার্থী হয়েছে, মোহনপুরে প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছে, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় যে বিডিও অফিসে তারা কোন দলে, তারা সিপিএম এর যে অ্যানেক্সার ফর্ম দিতে পারে, পার্টি সিম্বল, সেই কংগ্রেস সিপিএম দিতে ব্যর্থ হয়েছে। তার জন্য কি ভারতীয় জনতা পার্টি তাই বিশালগড়ে প্রার্থী দিয়েছে টাকার বিনিময়ে? আমাদের কাছে ফুটেজ ফুটেজ রয়েছে, ভিডিও ফুটেজ রয়েছে। তারা পরবর্তী সময়ে অস্বীকার করছেন যে আমাদেরকে টাকা দেওয়ার কথা ছিল, আমরা মনোনয়ন জমা দিয়েছি, আমাদের টাকা দেয়নি, তাই আমরা মনোনয়নপত্র প্রত্যাহার করছি। তো তাদের সাংগঠনিক দুর্বলতা, তারা যেভাবে সাংগঠনিক দুর্বলতা তাদের এটা উঠে এসছে পরিষ্কার চিত্র, তো তারা সেখানে ব্যর্থ হয়েছে। তার দায় কি ভারতীয় জনতা পার্টি নেবে? মানুষ ভারতীয় জনতা পার্টির সঙ্গে রয়েছে। আজকে কংগ্রেস সিপিএম একত্রিত হওয়ার পর এই ত্রিপুরা রাজ্যের মানুষ দিশাহীন হয়ে গেছে। আজকে যারা কংগ্রেসের সমর্থক বা সিপিএম এর সমর্থক, তারা আত্মবিশ্বাস ফিরে পাচ্ছে না যে আমরা কোন দিনের জন্য আমরা এই দলটা করেছি। আজকে সিপিএম পঁচিশ বছর এই রাজ্যের বুকে ছিল, সিপিএম এই পঁচিশ বছরের রাজ্যের বুকে যে হারে সন্ত্রাস করেছে, কংগ্রেসের বহু নেতা কর্মী হত্যা করা হয়েছে, নতুবা ত্রিপুরা রাজ্য থেকে রাজ্যান্তরী করা হয়েছে। আজকে ভুলে গেছে সেই দিনগুলি। আজকে কংগ্রেস সেই তাদের সিপিএম এর সঙ্গে আতাত করে নির্বাচনে দুই হাজার তেইশে নির্বাচনে লড়াই করেছে, লোকসভাতেও নির্বাচনে লড়াই করেছে, পঞ্চায়েত নির্বাচনেও আতাত করেছে। মানুষ দিশাহীন হয়ে গেছে, কারণ এই কংগ্রেস সিপিএম এর সঙ্গে মানুষ প্রত্যাখ্যান করেছে দুই হাজার তেইশের নির্বাচনে, লোকসভা নির্বাচনে, এইবার পঞ্চায়েত নির্বাচনও তাদেরকে প্রত্যাখ্যান করেছে। যে সমস্ত জায়গায় নির্বাচন সংগঠিত হচ্ছে সেই সমস্ত জায়গায়ও আমার দৃঢ় বিশ্বাস সেখানকার ভোটাধিকার মানে সেখানকার মানুষ নিঃসন্দেহে ভারতীয় জনতা পার্টিকে বিজয়ী করবে, সেটা আমার দৃঢ় বিশ্বাস রয়েছে।
তৎসঙ্গে একটা প্রশ্ন যে আজকে বিভিন্ন জায়গায় সন্ত্রাস সন্ত্রাস বলে যে ভারতীয় জনতা পার্টিকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছে। আমি আপনাদের সামনে রাখি, জিজ্ঞেস করি, আজকে গতকালকে দেখলাম রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিলোনিয়াতে গিয়ে সভা করছেন, বক্তব্য রাখছেন, সন্ত্রাসের কথা বলছেন। আমি ওনাকে প্রশ্ন রাখতে চাই, দুই হাজার চোদ্দ সালে ওনার কেন্দ্রে যখন পঞ্চায়েত নির্বাচন হচ্ছিল, আমাদের প্রার্থীর বাড়িতে গিয়ে তাকে হুমকি দেওয়া হয়েছে এবং সেখানে প্রার্থীর বাড়িতে আশি বছরের মা, বৃদ্ধা মা, তাকে ধাক্কা দেওয়া হয়েছে, ছয় বছরের মেয়ে তাকে হাত ভাঙা হয়েছে, হাড়ির মধ্যে যে ডেকে আমরা রান্না করি সেই ডেকে পেশাব পর্যন্ত করা হয়েছে মানিক সরকারের খুদ নিজের মুখ্যমন্ত্রী এলাকায়। আমি প্রশ্ন রাখতে চাই ওনাকে, আসল যদি চ্যালেঞ্জ থাকে উনি মিথ্যা প্রমাণিত করুক। পরের দিন আমাদের প্রাক্তন সভাপতি স্বর্গীয় সুধীন্দ্র দাশগুপ্ত এবং আমার পাশে বসা তাপস ভট্টাচার্য, রাজ্যের এখন সহসভাপতি, তিনি তখন সম্পাদক ছিলেন, উনি সহ সেই আমাদের পঞ্চায়েতে ধনপুর এলাকায় ওনারা গিয়েছিলেন এই দুস্থদের পাশে দাঁড়ানোর জন্য, আমাদের কর্মীদের পাশে দাঁড়ানোর জন্য। আমাদের সভাপতি, প্রদেশ সভাপতি, প্রাক্তন প্রদেশ সভাপতি স্বর্গীয় সুধীন্দ্র দাশগুপ্তের উপর নির্মম ভাবে উনাকে সেখানে আটকে, উনার কনভয় আটকে উনাকে প্রতিহত করার চেষ্টা করেছে। তাপস ভট্টাচার্যের উপর আক্রমণ হয়েছে, বহু কর্মীর উপর আক্রমণ হয়েছে, উনারা অল্পেতে প্রাণের রক্ষা পেয়ে কোনো মতে Agartala ছুটে এসেছেন। আজকে গিয়ে উনি বিলোনিয়াতে বড় বড় বক্তব্য রাখছেন। আমরা ভুলে গেছি ছাপ্পা ভোট দুই হাজার চোদ্দ সালে স্যন্দন পত্রিকায়, এই যে আপনাদের লেখা আমাদের কাছে রয়েছে তথ্য প্রমাণ, স্যন্দন পত্রিকায় কি লিখছে? ছাপ্পা ভোটে ব্যালট ভর্তি বাক্স দীর্ঘক্ষণ পরে রইল স্বয়ং বিশালগড় এসডিএম অফিসের সামনে। এটা আমাদের কথা নয়, পত্র পত্রিকার কাটিং। ধর্মনগরের উত্তর জেলায় চারটি গণনা কেন্দ্রে প্রধানের গোপন ডেরা থেকে ভোটের দাদন কুদাল উদ্ধার, দাদন দেওয়ার প্রচেষ্টা। আমরা ভুলে গেছি পঞ্চায়েত বুথে গিয়ে যারা বিজেপির প্রার্থী হয়েছেন মেলাঘরে, এই তখনকার সময় সিপিএম এর দুই হাজার চোদ্দ সালে আমাদের প্রার্থীদের গিয়ে প্রাণ নাশের হুমকি, জব কার্ড ছিনিয়ে নেওয়ার কথা বলেছে। আমরা ভুলে গেছি দুই হাজার চোদ্দের কথা। বিজেপি প্রার্থী মহিলা প্রার্থীকে ধর্ষণের হুমকি চন্দ্রনগর পঞ্চায়েতে, রাজনৈতিক অস্থিরতা। আমরা ভুলে গেছি বিরোধী শূন্য ময়দানে গণতন্ত্রের জবাব জিরানিয়াতে ন্যাক্কারজনক ঘটনার মাধ্যমে নির্বাচন, সেখানে জিরানিয়াতে সন্ত্রাস, এই সিপিএম এর গড়, আমাদের কথা নয়। দেখুন আপনারা পত্র পত্রিকার মাধ্যমে সিপিএম এর সন্ত্রাস সেই সময় দুই হাজার চোদ্দ সালে তুলে ধরা হয়েছে। আপনারা জানেন যে পানিসাগরে আমাদের শ্রীমতী পুষ্পা কপালী পুষ্পা কপালি, তাকে পানিসাগরের প্রার্থী করা হয়েছিল দক্ষিণ পানিসাগর এলাকায়। ওর অন্তঃসত্ত্বা ছিল, পেটের মধ্যে লাথি মেরে তার অন্তঃসত্ত্বাকে সেখানে সেদিন নষ্ট করা হয়েছিল। এটা আমাদের কথা নয়, এটা আমাদের পত্রপত্রে এভিডেন্স রয়েছে। আর যেটা আমি বললাম যে মুখ্যমন্ত্রীর নির্বাচনী এলাকায় আমাদের প্রাক্তন সভাপতি আমাদের স্বর্গীয় সুধীন্দ্র দাশগুপ্তের উপর হামলা, প্রত্যেক জায়গায় ক্যাডারদেরকে উস্কে দিয়েছিল বিজন ধরের উক্তি, রাজ্যের নির্বাচনী সন্ত্রাস, দৈনিক সংবাদের কাটিং, বিভিন্ন জায়গায় আমাদের কাছে প্রমাণ রয়েছে, আরো প্রমাণ রয়েছে। আপনারা লিখেছিলেন সেদিন দুই হাজার চোদ্দ সালে পঞ্চায়েত ভোটের ভোটার ছিল এগারো লক্ষ আট হাজার একশো অষ্টআশি জন। আপনারা জেনে খুশি হবেন যে আজকে কিভাবে প্রশাসনকে কাজে লাগিয়েছিল। সেই পঞ্চায়েত দুই হাজার পঞ্চায়েত ভোটে পঞ্চাশ লক্ষ ব্যালট ছাপানো হয়েছিল। কার স্বার্থে, কার ইঙ্গিতে? সেটা ব্যাপক হারে রেগিং করার জন্য সেটা করা হয়েছিল। এটা আমার কথা নয়, স্যন্দন পত্রিকার সেই কাটিং আমাদের কাছে রয়েছে। আরো রয়েছে উৎসবের মেজাজে, আমাদের কথা নয়। দেখুন দৈনিক সংবাদ স্যন্দন, যেটি বহু প্রচলিত বাংলা এই ত্রিপুরা রাজ্যের নিউজ, কি দৈনিক সংবাদে কি লেখছে? উৎসবের মেজাজে ছাপ্পা ভোট। আর কি লিখেছে স্যন্দন পত্রিকায়? ব্যাপক সন্ত্রাসে রাজ্যের গ্রামীণ ভোট সম্পন্ন হয়েছে। এটা আমার কথা নয়, এটা এই এভিডেন্স কথা বলছে, প্রমাণ কথা বলছে। আর তারাও এখন দাঁড়িয়ে বড় বড় কথা বলছেন যে ত্রিপুরা রাজ্যে সন্ত্রাস হচ্ছে। লজ্জা থাকা উচিত তাদের। যেভাবে সন্ত্রাস এবং সন্ত্রাসের মাধ্যমে দুই হাজার চোদ্দ সালে তারা ভোট ভোট পর্ব পঞ্চায়েত ভোট সম্পন্ন করেছে, আজকে তাদের লজ্জা হওয়া উচিত। আজকে প্রশ্ন রাখতে চায় ত্রিপুরা রাজ্যের মানুষ, কাদের স্বার্থে এই কংগ্রেস সিপিএম এর সঙ্গে এক হয়ে যারা এই ত্রিপুরা রাজ্যকে পঁচিশটা বছর যন্ত্রণা, মানুষের অসহ্য যন্ত্রণায় গ্রামীণ এলাকায় ডেভেলপমেন্ট বন্ধ করে দিয়েছিল, এই সন্ত্রাস করে সেদিন নির্বাচনে লড়াই করেছে। তাই আমি আপনাদের মাধ্যমে রাজ্যের আপামর জনসাধারণের কাছে পরিষ্কার চিত্র বলতে চাই। দেখুন, আমরা ডেমোক্রেসি কাকে বলে আমরা জানি। আজকে আমি প্রশ্ন করতে চাই, যারা আজকে ডেমোক্রেসি নিয়ে কথা বলছেন, পশ্চিমবাংলায় গিয়ে দেখার জন্য পশ্চিমবাংলায় কিভাবে মানুষ নির্যাতন হচ্ছে। আর গত দুই দিন আগে দেখলাম পশ্চিমবাংলায় বসে তৃণমূল প্রেস কনফারেন্স করছে ত্রিপুরা রাজ্যের পঞ্চায়েত ভোট নিয়ে। আপনারা কেন ভোটের নির্বাচনে লড়াই করেননি? আমি প্রশ্ন রাখতে চাই, কই আসেননি তো আপনারা? এখানে এসে তো আপনারা নির্বাচনের আগে ত্রিপুরা রাজ্য সম্পর্কে জানুন, ত্রিপুরার রাজনৈতিক ইতিহাস সম্পর্কে জানুন।
ত্রিপুরার ডেভেলপমেন্ট হিসাব হিসাব ডেভেলপমেন্ট ইস্যুতে আপনারা জানুন, জেনে তারপর প্রেস কনফারেন্স করুন। ওই দিল্লিতে বসে, কলকাতায় বসে, বড় বড় ঠান্ডা করে বসে প্রেস কনফারেন্স করা খুব সহজ, কিন্তু ত্রিপুরা রাজ্য সম্পর্কে জেনে তারপর প্রেস কনফারেন্স করলে আমার মনে হয় ভালো হবে। কাজেই আগামী দিন আমি আশা করি এই ত্রিপুরাবাসীর কাছে আমি আহ্বান তুলে ধরলাম যে তারা দু একদিন ধরে আমি দেখছিলাম তারা সন্ত্রাস সন্ত্রাস গণতন্ত্র নিয়ে, ডেমোক্রেসি নিয়ে কথা বলছিল। আমি তো আপনাদের মাধ্যমে প্রশ্ন রাখতে চাই, যারা ডেমোক্রেসির কথা বলছেন তারা Agartala শহরে মিছিল করছেন, দক্ষিণ ত্রিপুরায় মিছিল করছেন, উত্তর ত্রিপুরায় মিছিল করছেন। যদি ডেমোক্রেসি না থাকতো তারা কিভাবে মিছিল করে? তারা কিভাবে মিছিল করে? ডেমোক্রেসি আছে বলেই তো তাদের বক্তব্য তুলে ধরার মতো এই জায়গা রয়েছে বলেই তো আজকে সেখানে তারা কথা বলতে পারছে, মিটিং করতে পারছে, মিছিল করতে পারছে। আমরা আহ্বান জানাই আপামর জনসাধারণের কাছে যে সমস্ত মিথ্যা কুপ্রচার করে এই ভারতীয় জনতা পার্টি এবং শাসক দলকে কালিমালিপ্ত করার একটা প্রয়াস করছে, তার থেকে সাবধান থাকার জন্য আমি আপনাদের মাধ্যমে আপামর জনসাধারণের কাছে আমি আহ্বান রাখছি। এবং যে সমস্ত জায়গায় আমাদের ভোট হচ্ছে, নির্বাচন হচ্ছে, সেখানকার মানুষের কাছে আপনাদের মাধ্যমে বিনম্র আবেদন রাখছি যে আমাদের পদ্মফুল চিহ্নে আমাদের প্রার্থীদেরকে বিপুল ভোটে জয়যুক্ত করে আগামী পাঁচ বছর আপনাদের সুরক্ষার জন্য, আপনাদের ডেভেলপমেন্ট, আপনার এলাকার ডেভেলপমেন্টের জন্য একবার অন্ততপক্ষে আমাদের প্রতিনিধিকে জয়ী করবে, এই আহ্বান আপনাদের সামনে রাখছি।